আমির হোসেন আমু নির্বাচিত না? আমরা চেয়ারম্যান কোনো একদিনও বইতে দেবো না, সাথে সাথে অনাস্থা দিয়ে দেবো, তাহলে বলতে পারবে আর? আবার পুনরায় আপনাদের সন্তানকে আমু ভাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বানাইবে, তাহলে আমরা সেটা চাবো কেন? আমরা তো এখনই আমাদের ভোট দিয়ে আমরা প্রমাণ করে দেবো যে আমাদের সন্তানকে আমরা চাই। একটা কথা মনে রাখবেন, জেলা, এই ঝালকাঠি জেলায় আলহাজ আমির হোসেন আমুর বাইরে কিছু হয় নাই, হবেও না। যে যত ভাবুক। আরে আপনারা বড় কথা বলেন, আপনাদের জন্য তো ভোট আমরা টাকাইছি, হাত ব্যথা হয়ে গেছে ভোট টাকাইতে টাকাইতে, তারপর উপজেলা চেয়ারম্যান হয়েছে, এমনি অন্যায়। সেটা আমরা আমু ভাইয়ের কথায় টাকাইছি, আপনার কথায় না। আমরা আপনার জন্য মামলার বাদী হয়েছি, সেটা আলহাজ আমির হোসেন আমুর কথায়, আপনার জন্য না। আপনি অতি ভুলে যান কেন? আপনি সাবেক লেখেন, সাবেক উপজেলা চেয়ারম্যান সুলতান হোসেন খান, ওটা আমু ভাইয়ের অবদান। আপনার যদি অবদান থাকতো, 2009 সালে আপনি রাজ্জাক সেলিম নির্বাচন করছেন না, সে ঠকলেন কেন সে সময়? সে সময় জনতা আলহাজ আমির হোসেন আপনাকে চায় নাই, আপনি ঠকছেন। রাজ্জাক সেলিমকে চাইছে, রাজ্জাক সেলিম হয়েছে, ঠিক কি না? তাহলে আমু ভাইয়ের বাইরে যাতে আপনারা যান, আমরা যাই, বিনয়কাঠি উন্নয়ন থাকতে সঙ্গে দেবে। আমু ভাই বিনয়কাঠি উন্নয়ন দেবে না, আমরা চেয়ারম্যান কিছু করার ক্ষমতা নাই, মেম্বারদের কিছু করার ক্ষমতা নাই। আপনারা মনে রাখবেন, বিনয়কাঠিতে যখন যত সুবিধাভোগী আছেন, আমরা আমাদের নেতার কথা উপজেলা চেয়ারম্যানের মাধ্যমে বরাদ্দ আইনে আপনাদের মধ্যে দেই। আজকে যদি আমাদের সাথে উপজেলা চেয়ারম্যানের মত বিরোধ থাকে, তাহলে কি আমরা সেখানে যাব? যাব না, উন্নয়নে পাবো না। তাহলে আপনারা বঞ্চিত হবেন। বঞ্চিত হবেন কারা? আপনারা। আমাদের ইউনিয়ন পরিষদের সকল সদস্যবৃন্দ ইতিমধ্যেই আমরা নেতার সাথে একমত পোষণ করে জেলা আওয়ামী লীগ, থানা আওয়ামী লীগ, সকল অঙ্গ সংগঠনের সাথে একমত প্রকাশ করে আমরা জনাব খান আরিফুর রহমান নির্বাচন প্রচার শুরু করে দিয়েছি। আমাদের মধ্যে দুই একজন এখনো মেম্বার আছেন যারা বিতর্কিত অবস্থান আছেন। আমি আজকে মিটিং থেকে শেষ আহ্বান জানাবো, আপনারা যাতে বিনয়কাঠীর সন্তানকে ভালোবাসেন, জনতা আলহাজ আমির হোসেন সিদ্ধান্ত মেনে নেন, আপনাদেরকে স্বাগত। নচেত বিনয়কাঠি ইউনিয়ন চেয়ারম্যান হিসাবে আমি আমার নেতার কথা অক্ষর অক্ষরে পালন করব। আপনার ওই ওয়ার্ডের জনগণ সুবিধা বঞ্চিত হবে, সেটা আমি চাই না যে আপনার কারণে ওই ওয়ার্ডের জনগণ বঞ্চিত হোক। অতএব আজকে আমি অনুরোধ জানাবো, যে দুইজন মেম্বার আমাদের সিদ্ধান্তের বাইরে আছেন, তারা এখনো ভুল রাজ্যে আছেন। ঝালকাঠি জেলায় আমির হোসেন আমুর কথা ছাড়া এক ফোঁটা পানিও লড়বে না ভোটের দিন ইনশাল্লাহ। লড়বে? আমরা যারা আছি আজকে যাতে আরিফ খান নির্বাচিত হন, ঝালকাঠি যাইয়া বুক ফুলে তো বলতে পারেন যে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান। যদি না থাকে বলতে পারবে? আরে ভাই, এক কথা জাকির ভাই একটা কথা বলছে যে মামু খালু অমুক সমুক থাকতে পারে, কথা হলে একটা, নিজের ফলায় যদি বাপ না বলায়, পরের ফলায় বাপ বলাইবে না, বলাইবে? আরিফ খান যদি আপনাদের সম্মান না দেয়, কীর্তি ভাই সম্মান দেবে, এত টাকা ঠেকছে?
এতটা ঠেকলে আর 5 বছর রয়েছে, আড়াই বছরের মধ্যে চলে গেছে। করছে কি বিনাইগাড়ি এক ইউনিয়নে? তার মামু বাড়িতে রাস্তা রাখতে ছবি, সেটা তো আমি জানি, আরিফ খানের করা, বাকিটা আমি করে দিতেছি। আপনি কি করছেন? আপনি মামু বাড়ির রাস্তাই তো করতে পারেন না। এটা আছে না সরকারি লোকজন? তাহলে আপনি আবার কি সমস্ত কাজ সমাপ্ত করবেন? আপনি ভুলে যান না, সারা বাংলাদেশ একদিক, ঝালকাঠি জেলা একদিক। ঝালকাঠির নেতা জননেতা আলহাজ আমির হোসেন আমু। এই জেলা তার, যে যত ভাবে ভোটের দিন সেন্টারই খুঁজতে পাওয়া যাবে না ইনশাল্লাহ। খুঁজতে পাওয়া যাবে না বলে দিলাম। ভোটের এক সপ্তাহ পরে দেখবেন মাঠ খালি, প্রার্থীও নাই, প্রার্থীর লোকও নাই। আমির হোসেন আমু কি বা আপনি ভালো জানেন আমার কাছে। আমির হোসেন আমু কি নেতা, সেটা আমাদের চেয়ে সুলতান হোসেন খান ভালো জানেন। সারা বাংলার এখনো মন্ত্রী মহোদয় আমির হোসেন আমু পাও দিয়ে সালাম দেয়। আর আপনি তো সুলতান হোসেন খান, আপনি যে সাবেকটা লাগান, সেই সাবেক ছোট জননেতা আলহাজ আমির হোসেন আমু দেওয়া। আপনি যদি এত ক্ষমতায় থাকতেন, আপনি জেলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি ছিলেন, এখন তো জেলা আওয়ামী লীগের না, ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য নাই। তা আপনি ক্ষমতা থাকলে সেই পোস্ট নিয়ে দাঁড়িয়ে যেতেন যে আমার এই ক্ষমতা আছে, আমি এই পোস্ট নিয়ে আসছি। পারছে? কোনোদিন পারবে না ইনশাআল্লাহ। আমরা বিনাইগাড়ির একটা ভোটও বাইরে দেব না। যদি বাইরে দেন, সে দায় দায়িত্ব কিন্তু আমরা কে নেবো না। ওই ওয়ার্ড থেকে ঠিকই ওই ওয়ার্ড কিন্তু অবঞ্চিত থাকবে, উন্নয়ন হবে না। তখন যে বলবেন মেম্বার চেয়ারম্যান যে ভাই আমাকে ইট কাটতে দেন, মাটি কেটে দেন, আমরা কিন্তু সেটা পারবো না। কারণ আমাদের কথা যদি আপনারা মূল্যায়ন না করেন, আমাদের সন্তানকে যদি সর্বোচ্চ ভোট দিয়ে বিজয় না করতে পারি, আমরা তো আমাদের মুক্ত করতে পারবো না। আমরা এক কথা বলবার তুই যা সব। কারণ একটা কথা বলছেন হাফিজ ভাই, চেয়ারম্যান ইনশাল্লাহ আপনাদের সন্তান হবেই। আহমদ ভাই যখন বলছে, গত পর যাওয়ার 3 দিন আগে আমরা সবাই ছিলাম, আহমদ ভাই বলছে যখন আরিফ খানকে কেউ চিনত না, তখন আমি আমির হোসেন আমু নৌকা দিয়া আপনাদের আরিফ খানকে চেয়ারম্যান বানাইছি। এখন তো আরিফ খানের পুঁজি হয়েছে, 10টি ইউনিয়নের ছেলে, তাহলে আবারও ইনশাল্লাহ আরিফ খানকে আমি এই উপজেলা চেয়ারম্যান বানাই ছাড়বো। অতএব আহমদ ভাই যে আপনাদেরকে ভালোবাসে, আপনারা আহমদ ভালোবাসেন। আহমদ ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখে, বিনাইগাড়ির সন্তানের প্রতি স্নেহ ভালোবাসা রেখে প্রতিটা ভোট আমরা যে মার্কা আরিফ খান পাবে, সেই মার্কা আমরা দেব। নৌকা দে নাই একটা কারণে। কেন দে নাই? নৌকা কি বাড়তেছে না? নৌকার প্রার্থী আগে কেডা গত টিভি উপজেলা কে ছিল? তাহলে নমিনেশন তো বহালই হয়েছে, নমিনেশন উপরে।